হাদি হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে এই মুহূর্তে ছাত্রদল স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করার জন্য যাচ্ছেন এবং এই স্মারকলিপি প্রদানের জন্য কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ইতিমধ্যে রওনা হয়েছেন ছাত্রদলের সভাপতি এবং সেক্রেটারির নেতৃত্বে ইতিমধ্যে একটি বিশাল মিছিল নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের জন্য যাচ্ছেন ছাত্রদল। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত শুক্রবার ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন এবং গতকাল তিনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এবং শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি নিয়ে যাচ্ছেন ছাত্রদলের নেতাকর্মীরা এবং এই স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে রওনা ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকর্মী সহ হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে হাদি হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে একটি স্মারকলিপি প্রদান করতে যাচ্ছেন ছাত্রদল। এবং আপনাদের জানিয়ে রাখি, এই স্মারকলিপি প্রদানের আগে কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্রদলের নেতাকর্মীরা জমায়েত হয়েছেন। সেই শহীদ মিনার থেকে মিছিলটি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে ছাত্রদলের একটি মিছিল। মূলত শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তার হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে একটি স্মারকলিপি প্রদান করা হবে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। সেই উদ্দেশ্যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিছুক্ষণ আগে একটি মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি নাজমুল ইসলাম।
Justice, justice, we want justice, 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 we want justice, justice for Hadi, we want justice, justice for Hadi, we want, we want. আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, We want, we want justice, justice. We want, we want justice, justice, justice for Hadi. বিভিন্ন Justice for Hadi. We want, we
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একটি স্মারকলিপি প্রদানের জন্য ছাত্রদল ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যাত্রা শুরু করেছেন। স্মারকলিপিটি প্রদান করবেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইতিমধ্যে বারিধারা বাসভবন যেখানে রয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার, ঠিক সেইখানে গিয়ে এই স্মারকলিপিটি প্রদান করবেন এমনটি বলছেন ছাত্রদলের নেতাকর্মীরা। সেই উদ্দেশ্যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যাত্রা শুরু করেছেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা যারা গুলি করেছেন সেই হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি মিছিল নিয়ে এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করবেন। সেই উদ্দেশ্যে ছাত্রদলের নেতাকর্মীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ইতিমধ্যে একটি মিছিল নিয়ে যাত্রা শুরু করেছে। সেই চিত্রটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছে আমি নাজমুল ইসলাম।
ভেসে যাবে অন্যায়, অন্যায়।
আমরা লড়াই করছি। আমাদের এই লড়াই বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই, যেখানে বাংলাদেশের মানুষের সমস্ত গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ঢাকা আট আসনের সংসদ সদস্য হিসেবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন বেশ কিছুদিন থেকে। গত শুক্রবার যখন নির্বাচনী প্রচারণা শেষে রিকশায় করে ফিরছিলেন, ঠিক ঠিক তখনই মোটর সাইকেলে করে দুর্বৃত্তরা এসে গুলি করে শরীফ ওসমান হাদিকে। তার ঠিক দশ মিনিট পর দুইটা পঁয়ত্রিশ বেজে দুইটা পঁয়ত্রিশের দিকে ঢাকা মেডিকেলে তাকে ভর্তি করা হয় এবং ঢাকা মেডিকেলে অপারেশন করা হয়। যখন আরো অবনতি হয়, ঠিক রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় শরীফ ওসমান হাদিকে। আর এভারকেয়ারে দুই দিন থাকার পর সিঙ্গাপুরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় শরীফ ওসমান হাদিকে এবং সিঙ্গাপুরে গতকাল শরীফ ওসমান হাদি মৃত্যুবরণ করেন। শরীফ ওসমান হাদিদের হাদিকে হত্যাকারীদের দ্রুত বিচার এবং গ্রেফতারের দাবিতেই ছাত্রদল আজ স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একটি স্মারকলিপি প্রদান করবেন। সেই লক্ষ্যে একটি মিছিল নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাচ্ছেন, সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাথে রয়েছি আমি নাজমুল ইসলাম। এর আগেও আমরা লক্ষ্য করেছি যখন শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরটি বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং ছাত্রদল তাৎক্ষণিক একটি প্রতিবাদী মিছিল করেন গ্রেফতারকারীদের হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে এবং আজ হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের জন্য কেন্দ্রীয় শহীদ মিনার থেকে রওনা হয়েছে ছাত্রদলের একটি মিছিল। সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই মিছিলের পূর্বে একটি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির গণমাধ্যমের সাথে কথা বলেন এবং তারা বলেন যে শরীফ ওসমান হাদিকে হাদির হত্যাকারীদের দ্রুত বিচার, হত্যাকারীদের গ্রেফতার করে দ্রুত বিচার কার্যক্রম নিশ্চিত করতে হবে। সেই লক্ষ্যেই তারা আজকে এই স্মারকলিপিটি নিয়ে যাওয়া নিয়ে যাচ্ছে প্রধান উপদেষ্টার স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। যদি আপনাদের জানিয়ে রাখি, আজ শুক্রবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বন্ধ থাকার কারণে তারা বলছিলেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বন্ধ থাকার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টার বারিধারার যে বাসভবনটি রয়েছে সেখানে গিয়ে তারা এই স্মারকলিপিটি প্রদান করবেন। ছাত্রদল একটি বিশাল মিছিল নিয়ে শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের জন্য এগিয়ে যাচ্ছে।